Hello friends, welcome back to the food. আজকের আমি আবার একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে এলাম। কি নিয়ে এসেছি সেটা আপনাদের কাছে পরে বলছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। পুজো আমাদের কাছে খুব কাছাকাছি এসে গেছে, আর কয়েকটা দিনের ব্যাপার বন্ধুরা। তাহলে আমি কি খাবার নিয়ে এসেছি সেটা আপনাদের কাছে বলতে থাকি। ভাত আছে, থোড় চচ্চড়ি আছে। থোড় চচ্চড়ি আমার খুব প্রিয়, থোড় চচ্চড়ি, আর হচ্ছে ডিম ভাপা আর পাঁপড় ভাজা। ডিম ভাপা হেভি হেভি লাগে এই ডিম ভাপাটা, সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপা। তাহলে আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমার ভালোবাসা দিচ্ছেন, খুব ভালো লাগছে বন্ধুরা। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। ও আমার আমার ভিডিওগুলোকে আপনাদের খুব খুব ভালো লেগে থাকলে অবশ্যই আমার কমেন্টে কিছু লিখবেন। আপনাদের ভালোবাসা আমি অনেক আগিয়ে এসেছি, আরও বেশি বেশি করে ভালোবাসা দিন, আপনাদের অনেক কাছে আমি তো যাতে পৌঁছাতে পারি। আর বেশি কথা বাড়াবো না, অনেক অনেকটা পরিমাণ ভাত হচ্ছে মানে লোভনীয় খাবার আর ডিম ভাপা নিয়ে এসেছি, এটার জন্য মুখে জল এসে যাচ্ছে এমন খাবার। তাহলে খাওয়াটা আরম্ভ করা যাক। থোর চচ্চড়ি, হুম, দারুণ দারুণ। থোর চচ্চড়িটা হেভি হয়েছে, হেভি, বলে বোঝানো যাবে না, এতটাই টেস্ট। থোর চচ্চড়ি দিয়ে ভাত দিয়ে মাখাই, মাখিয়ে হুম হুম এতটাই টেস্ট, কি বলবো, হুম এতটাই টেস্ট, দারুণ লাগে থোর চচ্চড়ি। মোচা, মোচার তরকারি বা মোচার যে কোনো থোর ডাল দারুণ লাগে আমার। আমার মনে হয় এই দিয়েই শুধু ভাত খেয়ে নেবো, আর কিছু লাগবে না, এতটাই ভালো লাগে আমার। হুম এইসব খাবার একদম সাধারণ খাবার, কিন্তু এর টেস্টটা বলে বোঝানো যাবে না। নিজেদের বাড়িতে তৈরি করে খেতে হবে, তবেই বোঝা যাবে এর টেস্টটা কত সুন্দর লাগে। হুম, দারুণ দারুণ, এতটাই থোর চচ্চড়িটা ভালো লাগলো, আর কি বলবো। হুম, ডিম ভাপা, ডিম ভাপাটা এবার খাওয়ার পালা। ভাপাটা ভাতের মধ্যে ঢেলে নেব। হুম, এবারে লঙ্কা, শুকনো লঙ্কাটা মাখিয়ে নেবো মধ্যে, একদম ঝাল ঝাল করে মাখাতে হবে। ডিম ডিম ভাপাটা আপনারাও কমেন্টে জানান কাদের ভালো লাগে। যেরকম মাছ, ইলিশ মাছ বলুন, এবং যেগুলো ভাপা হয়, যেরকম ভাতের মধ্যে বা জল জলের মধ্যে টিফিন বক্সের মধ্যে ভাপা হয়, একটা ডিম সিদ্ধ করে ওর গাটা একটু সামান্য চিড়ে চিড়ে দিয়ে সর্ষে পোস্ত বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, আমি একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম। একবার অন্তত করে ট্রাই করে খেয়ে দেখবেন কতটা লোভনীয়, কতটা টেস্ট লাগে, কতটা টেস্ট লাগে। আপনার বাড়িতে বানিয়ে খান একবার, আমার কথা অনুযায়ী একবার অন্তত ট্রাই করে দেখুন ডিম পোস্ত কতটা ভালো লাগে, কতটা ভালো লাগে। সাধারণত ডিমের তরকারি, ডিমের ঝাল এগুলোই মানুষে খেয়ে খা, সবাই খায়। ডিম পোস্ত আর ডিম ভাপা দারুণ। হুম, আমার ডিমের তরকারি একদম ভালো লাগে, কিন্তু এই ডিম ভাপাটা হেভি লাগে খেতে, হেভি, কি বলবো, হেভি লাগে। প্রথমটা খেয়ে দেখি। হুম, লাজবাব, লাজবাব। এরকম ভাবে না বাড়িতে তৈরি করে খেলে আপনারা স্বাদটা বুঝতে পারবেন না কতটা টেস্টি। হুম, লাজবাব, লাজবাব। অনেকে যারা আমার মতো ডিম পছন্দ করে না, এরকম ডিম ভাপা করে খেয়ে দেখবেন, এমনিতেই দেখবেন খেতে ভালো লাগছে। পাঁপড় নিলাম, নিয়ে মুখের মধ্যে প্রচন্ড ঝাল, লঙ্কাগুলো খুব ঝাল, এতটাই টেস্ট অনেকে বলে বোঝানো যাবে না।
আপনাদেরকে বারবার বলছি, আপনারা যারা ডিম পছন্দ করেন না, আর যারা ডিম পছন্দ করে তাদের তো আরও ভালো লাগবে। অবশ্যই এরকম একটা রান্না বাড়িতে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। হুম হুম হুম। প্রচন্ড ঝাল লেগেছে, প্রচন্ড ঝাল। প্রচন্ড ঝাল কিন্তু। হুম, ভাতটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। হুম, দারুণ দারুণ, কিছু বলার নেই, জাস্ট অন্য লেভেলের একটা স্বাদ। ডিম পোস্ত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আরে খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন। ভিডিওটা খুব ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আপনারা পাশে আছেন, আরও আমার পাশে ভালোবাসা দিয়ে আমার আপনাদের অনেক অনেক কাছে আমি পৌঁছাতে চাই। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, tata, the food. ভালো থাকুন, সুস্থ থাকুন।